হ্যালো বন্ধুরা, ডিভাইন সোল 1111-এ তোমাদের স্বাগত জানাই। চলো আজকে আমরা দেখে নেব তোমরা যার কথা ভেবে এই ভিডিওটা দেখছো সে কি তোমাকে কল বা SMS করবে? সে কি তোমায় কল বা SMS করবে? তার কথা ভেবে সে এই মুহূর্তে ভিডিওটা দেখছে, তার পার্টনার কি তাকে কল বা SMS করবে? তার সাথে কি যোগাযোগ করবে কোনোভাবে? তার কথা ভাবো, মনে মনে তার নাম তিনবার নাও। চলো দেখি যে ডিভাইন কি বলে। তো দেখো দ্য লাভার্সের কার্ড এসছে। সে কিন্তু তোমায় খুব ভালোবাসে। সে যদি তোমার সাথে কথা নাও বলছে না, আমি বলবো সে সারাক্ষণ তোমার কথাই ভাবছে, তোমার দিকেই তাকিয়ে আছে। দেখছো, সে তোমার দিকেই তাকিয়ে আছে। এবং এমনও হতে পারে সে হয়তো কথা বলছে না, কিন্তু যদি তোমরা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকো কিংবা কোনোভাবেই সেই যদি তোমাকে দেখার সুযোগ পায়, সে কিন্তু তোমাকে দেখছে চুপচাপ সাইলেন্ট হয়েই। তুমি কি করছো, তোমার লাইফে কি চলছে, তুমি কি পোস্ট করছো, কি স্টোরি দিচ্ছ, সব দেখছে। কারণ সে তোমায় ছেড়ে নিজেও থাকতে পারছে না। যেই কারণেই কথা বলা বন্ধ থাক, যেই কারণেই তোমাদের মধ্যে একটা দূরত্ব এসে যাক না কেন, কিন্তু সে তোমায় ছেড়ে থাক, তুমি যতটা কষ্ট পাচ্ছ সে ততটাই কষ্ট পাচ্ছে, ঠিক আছে? আর আমি বলবো the chariot এসছে মানে কিন্তু সে অ্যাকশান নেবে এবারে। সে খুব শিগগিরই তোমায় কল বা SMS কিন্তু করবে। পজিটিভ কার্ড এসছে, ইয়েস কার্ড এসছে, ঠিক আছে? তো তোমরা কিন্তু ডিভাইনকে thank you বলো, ইউনিভার্সকে thank you বলো, কারণ অবশ্যই কিন্তু ইউনিভার্স তাকে তোমার কাছে পাঠাবে এবং সে তোমার সাথে আবারও কন্ট্যাক্ট করবে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো আর কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? টাটা।